নমস্কার বন্ধুরা, আপনারাও কি চান আপনাদের ছাদ বাগানের জবা ফুলের গাছগুলিতে ভরে ভরে প্রচুর পরিমাণে ফুল ফুটুক? দেখুন বন্ধুরা, আমার এই গাছগুলিতে কত পরিমাণে ফুল ফুটেছে, গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর প্রচুর ফুল ফুটতে শুরু করেছে। আজকের আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো কিভাবে আমরা আমাদের ছাদ বাগানে প্রিয় জবা ফুলের গাছগুলিতে ভরে ভরে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবো, গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পেতে গাছে কি এমন খাবার প্রয়োগ করব, তার সাথে রয়েছে কি এমন পরিচর্যা যার ফলে গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনাদের প্রত্যেককে একটি অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, কারণ আপনার যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন এবং আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটিকে শুরু করার আগে চলুন আমি আপনাদেরকে গুনে দেখাই যে আমার গাছটিতে কত পরিমাণে ফুল ফুটেছে। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারো তেরোটি মতো গাছে ফুল আছে এবং গাছে অজস্র এরকম প্রচুর প্রচুর কুঁড়ি আছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন গাছে কত পরিমাণে কুঁড়ি আছে, গাছটা কত পরিমাণে ঝাঁকড়া। আমার জবা ফুলের গাছগুলিতে এত পরিমাণে ফুল ফোটার পেছনে আমি আমার জবা ফুলের গাছগুলিতে কি এমন পরিচর্যা করি, চলুন আমরা স্টেপ বাই স্টেপ জেনে নিই। প্রথম পরিচর্যা, জবা ফুলের গাছ ভরে এরকম প্রচুর প্রচুর ফুল পেতে হলে আপনাকে এই গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে কমপক্ষে হলেও ছ থেকে সাত ঘন্টা সূর্যালোক সরাসরি আপনার ছাদ বাগানে এসে পড়ে। জবা ফুলের গাছ খুবই সূর্যালোক পছন্দ করে, তাই আমাদেরকে এই গাছটিকে এমন জায়গায় রাখতে হবে কমপক্ষে হলেও ছ থেকে সাত ঘন্টা সূর্যালোক আপনার ছাদ বাগানে সরাসরি এসে পড়ে, এমন জায়গায় গাছটিকে রাখার চেষ্টা করব। এই গাছটিকে যদি আপনার শেড এরিয়ায় বা ছাওয়া জায়গায় করেন সেক্ষেত্রে দেখবেন গাছের গ্রোথ শুধু হচ্ছে, গাছে তেমন কোনো রকম ফুল ফুটছে না। গাছে ফুল না ফোটার পেছনে এইটি হচ্ছে সব থেকে বড় কারণ। আপনারা যারা কমেন্ট করে জানান গাছে সব ধরনের পরিচর্যা করছি, গাছে খাবার দিচ্ছি, তবুও গাছে কোনো রকম গ্রোথ হচ্ছে না, গাছে একদমই ফুল ফুটছে না, তো এটি হচ্ছে সব থেকে বড় কারণ। গাছটিকে সরাসরি সূর্যালোকে রাখুন এবং গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পান। আমার এই জবা ফুলের গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা যেটি পালন করে সেটি হচ্ছে সূর্যালোক। আমি আমার গাছটিকে এমন জায়গায় রেখেছি যেখানে সরাসরি সূর্যালোক পাই, তাই আমার গাছটিতে এত পরিমাণে ফুল ফুটছে। আপনারা আমার গাছ আমার মতো গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে গাছটিকে সরাসরি সূর্যালোকে রাখার চেষ্টা করুন। দ্বিতীয় পরিচর্যা, গাছটিকে রাখবেন তো সরাসরি সূর্যালোকে, কিন্তু গাছটিকে সরাসরি সূর্যালোকে রাখা হলে গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে, কারণ সূর্যের আলো যেহেতু আপনার ছাদ বাগানে সারাদিন এসে পড়ে, সেরকম জায়গায় যদি গাছ গাছটিকে রাখা হয়, সেক্ষেত্রে গাছের গোড়া মাটি বারে বারে শুকিয়ে যাবে এবং গাছের গোড়া মাটি যদি শুকিয়ে যায় কোনো কারণে, গাছের পাতা, ফুল, কুঁড়ি সমস্ত কিছু আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে শুরু করবে। এই যে কুঁড়িগুলি আছে, এগুলি যদি গাছের গোড়া মাটি অতিরিক্ত শুকিয়ে যায় তাহলে সমস্ত কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাবে, গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাবে। তাই এই জবা গাছের গোড়াটিকে আমরা সারাক্ষণ ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় রাখবো। গাছের গোড়া যদি ময়েশ্চার বা স্যাঁতসেঁতে ভাব বজায় থাকে, সেক্ষেত্রে গাছের একটি কুঁড়ি, পাতা, ফুল কিছু হলুদ হয়ে ঝরবে না। আপনারা যারা কমেন্ট করে জানান গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তো এটি হচ্ছে সবথেকে বড় কারণ। নিশ্চয়ই আপনারা গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছেন, যে কারণে গাছের গোড়া মাটি কাদা কাদা থাকার কারণে গাছের পাতা ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে। পাশাপাশি গাছের গোড়া মাটিতে অতিরিক্ত কম পরিমাণে জল দেওয়া হলেও গাছের পাতা, ফুল, কুঁড়ি সমস্ত হলুদ হয়ে ঝরে যায়। তৃতীয় পরিচর্যা, জবা ফুলের গাছকে এরকম দ্রুত ঝাঁকড়া করব কিভাবে? আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেন যে জবা ফুলের গাছে একদমই বেশি ব্রাঞ্চেস নেই, তো এরকম অধিক পরিমাণে ছোট ছোট ব্রাঞ্চেস আনতে গাছে আমরা কিভাবে পরিচর্যা করব। তো সবার প্রথমে আপনাদেরকে জবা ফুলের গাছকে ঝাঁকড়া করে তুলতে আপনাকে এই গাছের ডগাগুলিকে পিঞ্চিং করতে হবে। আপনাদের বাগানে যে জবা গাছগুলির গ্রোথ একদমই ভালো নয়, গাছে একদমই অধিক পরিমাণে শাখা প্রশাখা নেই, আপনারা যে কাজটি করবেন এরকম জায়গা থেকে আপনারা ডগাগুলিকে কেটে দেবেন। সেক্ষেত্রে এইভাবে পিঞ্চিং বা এরকমভাবে প্রুনিং করার ফলে গাছে অধিক পরিমাণে এরকম ছোট ছোট ব্রাঞ্চেস আসতে শুরু করবে এবং আপনার গাছে যত পরিমাণে অধিক ব্রাঞ্চেস থাকবে, শাখা প্রশাখা থাকবে, তত বেশি ফুল সেই গাছ থেকে আপনারা পাবেন। দেখুন বন্ধুরা, আমার এই গাছটি এত পরিমাণে ঝাঁকড়া হওয়ার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে প্রুনিং। দেখুন আপনারা এখানে দেখলে ভালোভাবে বুঝতে পারবেন আমি এখানে প্রুনিং করেছিলাম, যে কারণে আমার গাছটি এরকম দ্রুত ঝাঁকড়া হয়ে উঠছে। এবং দেখুন এখানেও আমি প্রুনিং করেছি, যে কারণে গাছটি এত সুন্দর ঝাঁকড়া হয়েছে এবং যত বেশি আপনার গাছ ঝাঁকড়া হবে তত বেশি গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পাবেন। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে আমার একটি অন্য ভ্যারাইটির গাছ। দেখুন আমি এর ডগাটিকে পিঞ্চিং করেছি, যে কারণে গাছে কত পরিমাণে ছোট ছোট শাখা প্রশাখা আসছে এবং ছোট ছোট শাখা প্রশাখা আসার পরও দেখুন ছোট ছোট শাখা প্রশাখাগুলিতে কত পরিমাণে ছোট ছোট কুঁড়ি আসতে শুরু করেছে। এবং ডালগুলিকে প্রুনিং করার পর আপনাদেরকে অবশ্য করে একটি কাজ করতে হবে, খুব ভালো মানের ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইডগুলো সে অংশে আপনাদেরকে লাগিয়ে দিতে হবে, কারণ কাটা অংশে প্রচুর পরিমাণে ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয়, যার ফলে আপনার এই গাছের ডালগুলি আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করে, গাছে প্রচুর পরিমাণে ডাইব্যাকের আক্রমণ দেখা দেয়। তাই কাটা অংশে খুব ভালো মানের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশকগুলি এই অংশে লাগিয়ে দেবেন। আমি আমার গাছে স্যাপ ফাঙ্গিসাইড প্রয়োগ করি, আপনার চাইলে Blitox, Ridomil Gold, M forty five, ম্যানসার, Bavistin গুলেও গাছের এই অংশগুলিতে লাগিয়ে দিতে পারেন। পরবর্তীতে আমরা সেই গাছকে প্রুনিং করার পর গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে গাছে আমরা কি এমন খাবার প্রয়োগ করব। গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে বা গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে গাছে সবথেকে বেশি খাদ্যের প্রয়োজন হয়, সেটি হচ্ছে নাইট্রোজেন। তাই গাছকে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে, গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে গাছে আমরা নাইট্রোজেনযুক্ত খাবার দেব। আমি আমার এই গাছগুলিতে দ্রুত গতিতে ঝাঁকড়া করে তুলতে গাছে সরিষার খোল পচানো জল পাতলা করে গুলে গাছে প্রয়োগ করি।
আপনারা সবার প্রথমে কিছুটা পরিমাণে সরিষার খোল নেবেন এবং সেটিকে এক সপ্তাহের জন্য পচাতে দেবেন। এক সপ্তাহ পর সেটির সাথে সমপরিমাণ জল মিশিয়ে সেটিকে গাছে প্রয়োগ করবেন কমপক্ষে সপ্তাহে একবার। প্রত্যেক সপ্তাহে একবার করে গাছে সরিষার খোল পচানো জল প্রয়োগ করা হলে গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে, গাছ দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে। পরবর্তী বিষয়টিতে আসি, এটি আপনারা অনেকেই কমেন্ট করে জানান যে গাছে কোনো রকম বৃদ্ধি হচ্ছে না, গাছে সব ধরনের খাবার প্রয়োগ করছি, জল প্রয়োগ করছি, তবু গাছে কোনো রকম বৃদ্ধি হচ্ছে না, গাছে কোনো রকম নতুন নতুন ফুল বা কোনো নতুন নতুন ব্রাঞ্চেস আসছে না। তো এর জন্য আমরা কি করব। গাছকে দীর্ঘদিন যদি একই টবে প্রতিস্থাপন করা হয় সেক্ষেত্রে গাছে গোড়া মাটিতে অতিরিক্ত পরিমাণে শিকড়ের জন্ম নেয়, যার ফলে গাছে গোড়া মাটি রুট বাউন্ড হয়ে যায়। তো আমাদেরকে যে কাজটি করতে হবে, গাছটিকে আমাদেরকে রিপোর্টিং করতে হবে। গাছে গোড়া মাটিতে যদি দেখেন অতিরিক্ত পরিমাণে শিকড় জন্ম নিয়েছে, গাছে গোড়া মাটি রুট বাউন্ড হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে কিছু শিকড় কাটিং করতে হবে। গাছে গোড়ার শিকড় কিছু কাটিং করে দিলে পুনরায় সেখান থেকে আবারও নতুন নতুন শিকড়ের জন্ম নেবে এবং গাছের বৃদ্ধি খুবই সুন্দর হবে। গাছটিকে রিপোর্টিং করার পর গাছটিকে রাখবেন দুই থেকে তিন দিনের জন্য শেড এরিয়ায়। দুই থেকে তিন দিনের জন্য শেড এরিয়ায় রাখার পর গাছটিকে সরাসরি সূর্যালোকে রাখবেন এবং সপ্তাহে একবার করে গাছের সরিষার খোল পচানো জল গাছে প্রয়োগ করবেন এবং মাসে একবার করে গাছের গোড়া মাটিতে গোবর সার প্রয়োগ করবেন। তাহলে গাছ দেখবেন আবার পুনরায় নতুন অবস্থায় ফিরে এসেছে। এরপর আমরা ভিডিওর মূল বিষয়টিতে আসি যে জবা গাছে কেন গ্রোথ হচ্ছে না। জবা গাছে এরকম অসংখ্য পরিমাণে শাখা প্রশাখা আনতে, গাছে পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, ফুল হলুদ হয়ে ঝরে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ করতে গাছে কি এমন খাবার প্রয়োগ করব। তো জবা ফুলের গাছে অসংখ্য নতুন পরিমাণে গ্রোথ আনতে, গাছে প্রচুর প্রচুর ফুল পেতে আপনারা গাছে একটি স্পেশাল ম্যাজিক তরল প্রয়োগ করতে পারেন। ফুলের গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পেতে হলে এই ম্যাজিক খাবারটিকে তৈরি করার জন্য আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে কফি পাউডার। আমরা অনেকেই আছি যারা সকালবেলা কফি সেবন করে থাকি, সেই কফি পাউডারই আমাদের এখানে সবার প্রথমে প্রয়োজন হবে। তো এই কফিটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন আমরা দেখে নিই। খাবারটি তৈরি করার জন্য আপনাদেরকে সবার প্রথমে একটি চামচে অর্ধেক চামচ পরিমাণ কফি পাউডার নিতে হবে। তো আমার কাছে যতটা পরিমাণে কফি পাউডার আছে তো সেটিকে দিয়ে দিলাম এর মধ্যে, এবং এই কফি পাউডারটিকে আমরা এক মগ জলের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে আমাদেরকে এই কফি পাউডারটিকে মিশিয়ে নিতে হবে জলটির মধ্যে এবং এটিকে গাছে প্রয়োগ করতে হবে। তো এটি যেহেতু তরল খাবার, এটিকে গাছে অতিরিক্ত হারে ব্যবহার করা চলবে না। অতিরিক্ত হারে গাছের গোড়া মাটিতে দেওয়া হলে সেক্ষেত্রে গাছের গোড়ার শিকড়ে পচন লেগে যেতে পারে। এই যে খাবারটিকে আপনারা দেখলেন এটি হচ্ছে একটি সম্পূর্ণ সিম্পল খাবার। প্রত্যেকটা গাছের গোড়া মাটিতে এই খাবারটিকে দেওয়া হলে গাছে আসবে অসংখ্য নতুন গ্রোথ। যে সমস্ত গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে কোনো রকম বৃদ্ধি হচ্ছে না, তারা অবশ্য করে গাছে এই খাবারটিকে প্রয়োগ করতে পারেন। একটি গ্লাসে অর্ধেক গ্লাস পরিমাণ আমরা এটিকে প্রয়োগ করতে পারি বা একটি মগের অর্ধেক পরিমাণ জল নিয়ে সেটির সাথে কফি পাউডারটিকে মিশিয়ে এটিকে আমরা গাছে প্রয়োগ করব।
তো প্রত্যেক গাছের টব অনুযায়ী আপনারা এটিকে একশো থেকে দেড়শো এম এল মতো এটিকে গাছে ব্যবহার করতে পারেন। খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে আপনারা প্রত্যেক কটা গাছে গোড়া মাটিতে একশো থেকে দেড়শো এম এল মতো গাছ এটিকে ব্যবহার করতে পারেন এবং এটিকে আমরা গাছে চালিয়ে যাব দশ দিন পর পর। দশ দিন পর পর প্রত্যেক কটা গাছে গোড়া মাটিতে এই খাবারটিকে দেওয়া হলে গাছে অসংখ্য নতুন গ্রোথ আসবে এবং গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। জবা ফুলের গাছ ভরে এরকম প্রচুর পরিমাণে ফুল পেতে হলে যে কয়টি পরিচর্যা আমি আপনাদেরকে শেয়ার করলাম, যে কয়টি খাবার দিতে বললাম, সেগুলি যদি গাছে দেন ম্যাজিকের মতো কাজ হবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।